ওয়াও। ও আসিফ, সে হচ্ছে।
তেমন কিছু না, এখানে আপনারা খারাপ কিছু ভাইবেন না, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে আপনাদের হবু স্ত্রী, আর ওগুলো হচ্ছে গিয়ে সিকিউরিটি গার্ড। যাই হোক, পাহারা তো দিয়ে রাখা লাগবো, তাই না? তো খানিকটা শিয়ালের কাছে মুরগি পাহারা দেওয়ার মতো, বুঝতে পারছেন? আজকে আমাদের দেশের কি অবস্থা, মানে এতটুক এতটুক পোলাপান যদি এইগুলো করে বেড়ায়, যখন এরা কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, তখন তারা কি করবে?